হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সামনেই ঈদ, আর ঈদ স্পেশাল আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার মোরগ পোলাওয়ের রেসিপি। একদম অল্প মশলায় তৈরি করা এই মোরগ পোলাওটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে, টেস্ট কিন্তু একদম সেই হোটেল বা রেস্টুরেন্টগুলোর মতো। তৈরি করা খুবই সহজ, চেষ্টা করেছি অল্প মশলা দিয়ে ঝটপট কিভাবে এই মোরগ পোলাওটা তৈরি করতে পারবেন, সেই সাথে এই পোলাওটা একদম ঝরঝরে কিভাবে তৈরি করতে পারবেন সব টিপস সহ থাকছে আজকের রেসিপি। হুবহু রেসিপিটা ফলো করে একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন, এই মোরগ পোলাওটা খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চাইলে কিন্তু আপনারা কালিজিরা পোলাওয়ের চালটাও ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই চেষ্টা করবেন পোলাওয়ের চাল দিয়েই এই মোরগ পোলাওটা তৈরি করতে। বাসমতি চাল দিয়ে কিন্তু মোরগ পোলাওয়ের টেস্টটা খুব বেশি একটা ভালো হয় না। এখন বেশ খানিকটা পানি দিয়ে বেশ কয়েকবার পানি পরিবর্তন করে এই চালটাকে একদম ভালো মতো ধুয়ে নিতে হবে। যখন পানিটা এরকম স্বচ্ছ হবে ওই পর্যায়ে বেশ খানিকটা পানি দিয়ে এই চালটাকে আমি ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। এই ফাঁকে আমরা মুরগিটা ম্যারিনেট করে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন আট পিস, অর্থাৎ দুইটা মুরগি আমি এখানে কেটে নিয়েছি, আর প্রতিটা মুরগি আমি চার পিস করে নিয়েছি। যদি ওজন হিসাবে বলি সেক্ষেত্রে এখানে প্রায় এক কেজি সাতশো গ্রামের মতো আছে দুইটা মুরগি মিলিয়ে। দুইটা মুরগি আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। পানিটাকে ভালো মতো ঝরিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচের মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করলে কিন্তু মোরগ পোলাওয়ের কালারটা অনেক বেশি সুন্দর আসে। বাড়তি কোনো মশলার ঝামেলায় না গিয়ে এখানে শর্টকাট একটা মশলা ব্যবহার করছি, আর এটা হচ্ছে রোস্টের মশলা। বাজারের প্যাকেটজাত যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা এখানে ব্যবহার করতে পারবেন। আমি এখানে দুই টেবিল চামচের মতো ব্যবহার করেছি। টক দই দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা তিন টেবিল চামচের মতো, সেই সাথে বাদাম বাটা ব্যবহার করেছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ। নিজেদের পছন্দ মতো যে কোনো বাদাম বাটাই কিন্তু এখানে ব্যবহার করা যাবে। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ। এই তো, এর বেশি আর কোনো মশলাই কিন্তু এখানে ব্যবহার করব না। এখন এই সব কিছুকে সুন্দর মতো একসাথে মুরগির সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মশলাগুলো সুন্দর মতো মুরগির সব জায়গায় পৌঁছায়। মোরগ পোলাও তৈরিতে জয়ফল, জয়ত্রী, পোস্ত বাটা অনেকেই অনেক কিছু ব্যবহার করে থাকেন, তবে দেখা যায় যে জয়ফল, জয়ত্রী এগুলো সবার হাতের কাছে সবসময় থাকে না, তাই শর্টকাট হিসেবে কিন্তু আপনারা চাইলে এই প্যাকেট রোস্টের মশলাটা ব্যবহার করতে পারেন। এখন এটাকে ম্যারিনেট করে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। যে চালটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাকে এরকম একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি, যাতে করে সম্পূর্ণ পানিটা ঝরে যায়। এখন রান্না করার পালা। একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টুকরার মতো দারচিনি, তিন চারটা এলাচ এবং দুইটা তেজপাতা। হাতের কাছে যদি আপনাদের বড় এলাচ থাকে সেক্ষেত্রে কিন্তু একটা বড় এলাচও এখানে ব্যবহার করতে পারেন।
কয়েক সেকেন্ড তেলের মধ্যে এই মশলাগুলো নেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আর একটু লালচে করে এই পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা যদি একটু লালচে করে ভাজেন তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা যে এই মুরগিটা রান্না করব এর কালারটা অনেক বেশি সুন্দর আসবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে উল্টে পাল্টে আমি এগুলোকে এই তেলের মধ্যেই ভেজে কষিয়ে নিব। কোনো রকমের এক্সট্রা পানি ব্যবহার করছি না। চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এই মুরগিটাকে কষিয়ে নিব, সেই সাথে এই মুরগিটাকে সেদ্ধও করে নিব। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। আমার এই চিকেন থেকে যেই পানি বের হয়েছে তা দিয়েই প্রায় পঁচিশ মিনিটের মতো আমি এই মুরগিটাকে কষিয়ে নিয়েছি আর এর মাঝেই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তবে আপনারা এখানে চাইলে কিন্তু দেশি, পাকিস্তানি ফার্মের যে কোনো মুরগি ব্যবহার করতে পারেন। আর সেই মুরগিটা সেদ্ধ হতে ঠিক কী পরিমাণ পানি বা সময়ের প্রয়োজন তা বুঝে এটাকে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পরপরই কিন্তু এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমার চিকেনটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই চিকেনটাকে মশলা সহ আমি উঠিয়ে নিয়ে ওই পাত্রের মধ্যেই দিয়ে দিয়েছি আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, তিনটা দারচিনি, সেই সাথে তিনটা এলাচ। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আবারও দিয়ে দিয়েছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আবারও একটু লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পানি ঝরতে রাখা চালটা। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখন এই মশলার সাথে চালটাকে ভেজে নেব প্রায় সাত আট মিনিটের মতো, বা যতক্ষণ না পর্যন্ত এই চালটা একদম ঝরঝরে হয়ে যায়। চালটা যখন এরকম ঝরঝরে হয়ে যাবে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটার মতো আস্ত কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো গুঁড়া দুধ। হাতের কাছে যদি লিকুইড দুধ থাকে সেক্ষেত্রে পোলাও রান্না করার জন্য আমি এখানে যেহেতু তিন কাপ চাল ব্যবহার করেছি, আপনারা তিন কাপ চালের সাথে চার কাপ পানি এবং বাকি দুই কাপ লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি আধা কাপ আর ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি তিন কাপ চালের জন্য ছয় কাপ। চালের জন্য স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছুকে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে সাত থেকে আট মিনিটের জন্য। সাত আট মিনিট পরে দেখতেই পাবেন এই চালটা পানির সাথে কিন্তু একদম মাখো মাখো বা সমান সমান হয়ে গিয়েছে। ওই পর্যায়ে চালগুলোকে উল্টে পাল্টে দিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে চুলার হিটটা একেবারে লোতে করে দিয়ে এটাকে চুলার উপরে রেখে দিতে হবে দশ থেকে বারো মিনিটের জন্য। দশ বারো মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আবারও এই ভাতটাকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এরপরে মাঝখানে কিছুটা জায়গা করে নিয়ে সেই আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অর্ধেকটা পরিমাণ পোলাও উঠিয়ে রেখে তারপরে এই লেয়ারিংটা করতে পারেন। যেহেতু এখানে ভাতের পরিমাণ অল্প ছিল তাই আমি আর পোলাওটা উঠিয়ে রাখিনি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি।
আর এই চিকেনগুলোর সাথে কিন্তু ডিমটাও দিয়ে দিতে হবে। আধা টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে, এতে করে দেখবেন টেস্টটা খুবই ভালো আসে। চিনিটা কিন্তু চাইলে চিকেনটা রান্না করার সময় ব্যবহার করা যাবে নামানোর আগ মুহূর্তে। ভাত দিয়ে একটু ঢেকে নিচ্ছি এটাকে। আর আমার ডিমটা প্রথমে দিতে মনে ছিল না, আপনারা কিন্তু ডিমটা দিয়ে তারপরে এই পোলাওটা দিয়ে চিকেনগুলোকে ঢেকে দিবেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজের বেরেস্তা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কিশমিশ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি অল্প অল্প করে চারোদিকে, আধা চা চামচ পরিমাণ গোলাপ জল এবং আধা চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিয়েছি। এই দুইটা যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে। চার পাঁচটার মতো কাঁচামরিচ আমি এইরকম একটু গেঁথে গেঁথে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা একদম লোতে করে দিয়ে দমে রাখবো এটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আপনাদের কাছে যদি মনে হয় নিচ থেকে পুড়ে যেতে পারে সেক্ষেত্রে কিন্তু একটা মোটা তলাযুক্ত তাওয়াও ব্যবহার করতে পারবেন। আমি পরে অফ ক্যামেরা ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই পোলাওটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে। আর মোরগ পোলাওটা কিন্তু এরকমই থাকে, কিছু ভাত থাকে একদম সাদা, কিছু ভাতে মশলাযুক্ত থাকে, আর চিকেনের গায়ে একটু মশলাটার পরিমাণটা বেশিই থাকে। ওপর থেকে পেঁয়াজের বেরেস্তা বা নিজেদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে সাজিয়েই কিন্তু পরিবেশন করতে পারবেন। চেষ্টা করেছি একদম অল্প মশলায় সাধারণভাবে কিভাবে ঈদের দিন এই মোরগ পোলাওটা তৈরি করতে পারবেন তার একটা রেসিপি শেয়ার করার। হুবহু রেসিপিটা ফলো করে একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন, এর টেস্ট কিন্তু অসাধারণ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।